কর পরিগণনা, Tax Calculation কিভাবে হয়, এটা আপনারা নিজেরা যদি ক্যালকুলেটর থাকে বা মোবাইল থাকে আপনারাও আমার সাথে করতে পারেন, তাহলে মিলাইতে পারবেন, রিলেট করতে পারবেন এটা কিভাবে হচ্ছে। আমরা যে একটা ট্যাক্স স্ল্যাব দেখেছিলাম, এই যে এটা দেখেন, এই যে এটা দেখেছিলাম, এইটাই এখন আমরা ক্যালকুলেশনের মাধ্যমে দেখব। এটা আমরা জাস্ট আইনে কি বলা আছে আইনের কপি পেস্ট দেখেছিলাম, এখন আমরা দেখব এই হিসাবে ক্যালকুলেশনটা কিভাবে হয়। তার আগে আমরা কি পেলাম ক্যালকুলেশনের জন্য, আমরা ট্যাক্সেবল ইনকামটা পেয়ে গেলাম। সো আমাদের এই টাকাটা নিয়ে আমরা ক্যালকুলেশন করব, স্ল্যাবে বসাবো। সো আমাদের টোটাল ইনকাম 18,50,000 টাকা, এটা মাথায় রাখেন। সো প্রথম ক্যালকুলেশনের মধ্যে আমরা কি করব, প্রথমে কি শিখেছিলাম আমরা এটা হিসাব করছি কিন্তু একজন স্বাভাবিক পুরুষ করদাতা, স্বাভাবিক বলছি এই কারণে সে প্রতিবন্ধী হতে পারতো অথবা যুদ্ধাহত মুক্তিযোদ্ধা হইতে পারতো, কিন্তু আমরা একজন স্বাভাবিক ব্যক্তি করদাতার ট্যাক্স হিসাব করব, ক্যালকুলেশন করব। এখন দেখেন প্রথম 3,50,000 টাকা আমরা কি শিখেছিলাম, আপনাকে মনে রাখতে বলেছিলাম অথবা মুখস্থ করতে বলেছিলাম যে পুরুষ করদাতার ক্ষেত্রে 3,50,000 টাকার উপরে কোনো ট্যাক্স হবে না। তার মানে তার যে 18,50,000 টাকা, তার উপরে প্রথম 3,50,000 টাকা ট্যাক্স ফ্রি, মানে কর হার 0%, করের পরিমাণ 0, মোট 3,50,000 টাকা, মোট প্রদেয় 0। তার মানে প্রথম লাইনটা দেখেন সব 0, শুধুমাত্র এই টাকাটা কাউন্ট হলো, মানে এই টাকাটা আমার মাইনাস হয়ে গেল 18,50,000 টাকা থেকে। দেন পরবর্তী স্ল্যাবে কি ছিল, আমরা কি শিখেছিলাম? পরবর্তী স্ল্যাব হলো আমাদের 1 লক্ষ টাকার উপরে। আচ্ছা, এই স্ল্যাবটা আমরা অন্য স্লাইডে দেখি নাই, এই স্লাইডেই আমাদের স্ল্যাবটা একবারে নিয়ে এসেছি, আমরা ক্যালকুলেশন সহ দেখাচ্ছি। তো পরবর্তী 1 লক্ষ টাকার উপরে 5% আপনার 5% হারে ট্যাক্স হবে। তো এইটা হিসাব কিভাবে হবে? প্রথম 3,50,000 টাকা তো জিরো গেল, পরবর্তী 1 লক্ষ টাকার উপরে 5% করে কত আসলো, 5% করলে 5,000 টাকা আসে। তার মানে এই যে 3 লক্ষ টাকা আর 1 লক্ষ টাকা কত হলো, 4,50,000 টাকার উপরে আমাদের ক্যালকুলেশন শেষ। এই টোটাল 4,50,000 টাকার উপরে ট্যাক্স হলো কত, 5,000 টাকা। এই 4,50,000 টাকার উপরে কিন্তু 5,000 টাকা আসে নাই, আসছে কত, এই যে আপনার 1 লক্ষ টাকার উপর 5%, সেটাই কিন্তু এই 5,000 টাকা। কিন্তু আমরা এটা কেন লিখছি 4,50,000 টাকা, কারণ প্রথম 3,50,000 টাকার উপরে কোনো ট্যাক্স ছিল না, আর পরবর্তী 1 লক্ষ টাকার উপরে 5%, দুইটা মিলে হয়ে গেল 4,50,000 টাকা। তার মানে এই 18,50,000 টাকা থেকে 4,50,000 টাকা শেষ হিসাব। তার পরবর্তী স্ল্যাব দেখেন 4 লক্ষ টাকা, এটা গত বছর ছিল 3 লক্ষ টাকা, এই বছর চেঞ্জ হয়েছে। তার আগের বছর আবার ছিল, এইখানে ছিল 3 লক্ষ টাকা। সো পরপর 3 বছরই কিন্তু এখানে এই স্ল্যাবের মধ্যে চেঞ্জ এসেছে। সো এইগুলো আপনার যদি আপডেট না থাকেন তাহলে কিন্তু ভুল করবেন। সো এই বছরে 3 লক্ষ টাকার জায়গায় 4 লক্ষ টাকা এসে যাদের ইনকাম আপনার 70 থেকে 80 হাজার টাকা বা 1 লাখ টাকা, তাদের জন্য একটু সুবিধা হয়েছে, তাদের ট্যাক্স কিছুটা কমে গিয়েছে। এটা যখন ফুল ক্যালকুলেশন বুঝে যাবেন তখন আপনারা বুঝবেন কিভাবে কমেছে।
এখন 1 লক্ষ টাকার উপর 5% 5,000 টাকা ট্যাক্স পেলাম। এবার 4 লক্ষ টাকার উপরে কত হবে পরবর্তী স্ল্যাব? এটা কিন্তু অ্যাজ পার ল, পরবর্তী স্ল্যাব 10%। এই 10%-এর উপরে কত টাকা? 40,000 টাকা। আপনারা হিসাব করেন, করলেই বুঝতে পারবেন। 40,000, 4 লক্ষ টাকার উপরে 10% 40,000 টাকা, তার মানে আমার টোটাল ট্যাক্স হলো 45,000 টাকা। এই 40,000 আর এই 5,000 যোগ করে আমরা পাইলাম 45,000 টাকা। আমরা এখানে কিন্তু জাস্ট সামেশন করে ফেলছি একবারে যে টোটাল কত টাকা হচ্ছে। এখানেও করা যেত, তো আমরা এই পাশে নিয়ে আসতেছি একবারে। তো এই 40,000 টাকার 5,000 টাকা যোগ করে হলো 45,000 টাকা, আর এইখানে হলো 8,50,000 টাকা। কেমনে হলো? এই দেখেন, টোটাল 3,50,000, তার সাথে 1 লাখ যোগ হয়ে হলো 4,50,000, দেন এই 4 লক্ষ যোগ হয়ে হলো 8,50,000 টাকা। তার মানে আমার 18,50,000 থেকে 4,50,000 টাকার উপর আমার ট্যাক্সের হিসাব করা শেষ। এই এখন ধরেন কারোর ইনকাম যদি ইয়ারলি 8,50,000 টাকা হইতো, তার ক্ষেত্রে ট্যাক্স আসতো এই যে 45,000 টাকা। এখানে সামেশন করার এটাই অর্থ যে আমরা স্টেপ বাই স্টেপ যেন বুঝতে পারি। তার মানে কারোর ইনকাম যদি 8,50,000 টাকা হয়, তার ট্যাক্স আসতো কোনো রিবেট বা কোনো ডিসকাউন্ট ছাড়া এই যে 45,000 টাকা তার ট্যাক্স আসতো ইয়ারলি ট্যাক্স। দেন পরবর্তী স্ল্যাবে চলে যাবে। পরবর্তী স্ল্যাব কত টাকা? 5 লক্ষ টাকার উপরে 15%। তো 5 লক্ষ টাকার উপরে 15% কত টাকা আসে? 75,000 টাকা আসে। তাহলে এই 75,000 টাকা আগের যদি 45-এর সাথে যোগ করি তাহলে কত হলো? 1,20,000 টাকা। আর টোটাল ইনকাম কত দাঁড়ালো? 13,50,000 টাকা শেষ আমাদের। তার মানে যার ইনকাম 13,50,000 টাকা, এই 13,50,000 টাকা মানে কিন্তু 13,50,000 টাকা তার ইনকাম না, তার কিন্তু আরো বেশি ছিল, কারণ ওই যে আপনার 4,50,000 টাকা কিন্তু বাদ যাবে। সো সব বাদ যাওয়ার পরে যদি তার ইনকাম 13,50,000 টাকা হয়, তার ট্যাক্স আসবে আপনার 1,20,000 টাকা বছরে। পরবর্তী স্ল্যাব দেখেন, আবার এই গত বছর এটা ছিল 3 লক্ষ, এটা ছিল 4 লক্ষ, এবছর এটা 4 লক্ষ হয়েছে, 4-এর জায়গায় 5 হয়েছে, 5-এর জায়গায় 5ই আছে, আর অবশিষ্ট যেটা 25%, 25%ই আছে, কিন্তু নেক্সট ইয়ারের জন্য এটা অলরেডি আপনার পাবলিশ করে ফেলেছে গভর্নমেন্ট, এটা 30% হয়ে গিয়েছে নেক্সট ইয়ারের জন্য। যারা ইনকাম ইয়ার আপনার 24-25 যারা কর দিবেন আগামী বছর তাদের জন্য বা সবার জন্য। তো এইখানে আমি আরেকটু সামারি করি যে 5 লক্ষ টাকার উপর 15% এত হলো টোটাল, যাদের ইনকাম 13,50,000 টাকা তার আসবে ট্যাক্স 1,20,000 টাকা। আমাদের যেহেতু যে যার হিসাব করতেছি তার টোটাল ইনকাম ট্যাক্সেবল ইনকাম 18,50,000 টাকা, সেক্ষেত্রে আপনার লাস্ট স্ল্যাব যেটা আছে সেখানে তার ইনকাম পড়বে 20%-এর স্ল্যাবে পড়ে গিয়েছে। দেখেন 5 লক্ষ টাকার উপর 20% 1 লক্ষ টাকা। তার মানে এখানে একটা জিনিস আপনারা খেয়াল করেন, যার ইনকাম কম তার কিন্তু ট্যাক্সের রেশিও কিন্তু কম। মনে করেন এইখানে আমার এই 20%-এর স্ল্যাবে এসে তার ইনকাম কিন্তু শেষ হয়ে গিয়েছে। কেমনে শেষ হলো বুঝবো? এই দেখেন 18,50,000 টাকা পর্যন্ত এখানে চলে এসেছে। এখন তার যদি আরো 5,000 টাকা বা 10,000 টাকা থাকতো তাহলে কিন্তু এই 25%-এর স্ল্যাবে চলে আসতো। তার মানে কি, আপনার একটা স্ল্যাব চেঞ্জ হওয়া মানে ট্যাক্স কিন্তু অনেক বেশি চেঞ্জ হয়ে যাওয়া। আমি যদি এক্সাম্পল বলি, ধরেন যার ইনকাম কম তার এরকম একজনকে ধরি, মনে করেন কারোর ইনকাম 4,50,000 টাকা, আপনার ডিসকাউন্ট বাদ দেওয়ার পরে, মানে যে এক্সামটেড ইনকাম বাদ দেওয়ার পরে তার ক্ষেত্রে ট্যাক্স আসবে মাত্র 5,000 টাকা। আবার এই তার ইনকাম যদি এখান থেকে যদি মনে করেন আমি ডাবল করলাম না, এই যে 4,50,000 টাকার জায়গায় তার যদি 5 লক্ষ টাকা হয়, 50,000 টাকা বেশি হয়, সেই 50,000 টাকার উপরে কিন্তু এই যে 10% হারে ট্যাক্স হয়ে যাবে। তাইলে 50,000 টাকা 10% কিন্তু কত হয়, 50,000 টাকা 10% 5,000 টাকা হয়। তার মানে যার ইনকাম ছিল 4,50,000 টাকা তার ট্যাক্স কত, 5,000 টাকা। মাত্র 50,000 টাকা বেতন বেশি হলেই বছরে তার ট্যাক্স বেড়ে যাবে 10,000 টাকা। এই কারণে দেখবেন আমাদের অনেক কলিগদের মধ্যে একটা গ্রিভেন্স কাজ করে বা একটা ডিসস্যাটিসফ্যাকশন কাজ করে। অনেকের ধারণা আমার ট্যাক্স বেশি কাটা হচ্ছে, অনেক বেশি কাটছে, কারণ দেখছে যে আমার আরেকজন কলিগের ইনকাম আমার থেকে খুব কম, মানে অল্প ডিফারেন্স, খুব বেশি না। বছরে 50,000 টাকা ডিফারেন্স মানে কি, বছরে 50,000 টাকা ডিফারেন্স মানে মাসে আপনার 4-5 হাজার টাকা কম বেশি। যা একজনের স্যালারি ধরেন 50,000 টাকা, একজনের 55,000 টাকা। কিন্তু এই 5,000 টাকা মান্থলি স্যালারি বেশি হওয়ার কারণে ট্যাক্স কিন্তু ডাবল হয়ে যাচ্ছে। এই জিনিসটা একটু কেমনে হলো একটু মনে মনে একটু দেখেন। ধরেন একজনের স্যালারি 4,50,000 টাকা, তার ট্যাক্স আসছে 5,000 টাকা। শুধুমাত্র এখানে যদি তার স্যালারি 5 লক্ষ টাকা হয়ে যেত, তার মানে তার পরবর্তী স্ল্যাব 10%-এ চলে যেত। তার মানে এখানে 4 লক্ষ ধরবো না আমরা, তখন এখানে ধরতাম 50,000 টাকার উপর 10% 5,000 টাকা, 5 5 10,000 টাকা তার ট্যাক্স হয়ে যেত। তার ডিফারেন্সটা দেখছেন কত বেশি, মাত্র 5,000 টাকা মান্থলি স্যালারি বেশির জন্য তার ট্যাক্স ডাবল হচ্ছে। এক্ষেত্রে যাদের বেশি স্যালারি তাদের ক্ষেত্রেও এই ডিফারেন্সটা আর বেশি হয়। সো আমরা এক্সেলের মধ্যে আর একটু তখন ক্যালকুলেশন করে দেখব। সো এইটা হলো নর্মাল পুরুষ করদাতার ক্ষেত্রে ট্যাক্সের হিসাব। যদি নারী করদাতা বা 65 বছরের ঊর্ধ্বে হইতো তখন শুধু একটা জায়গায় চেঞ্জ হইতো, এই যে রেড কালার করে দিয়েছি আমি, শুধুমাত্র প্রথম স্ল্যাবে 3,50,000 টাকার জায়গায় আমরা বসাই দিতাম 4 লক্ষ টাকা। যদি তৃতীয় লিঙ্গ হইতো 3,50,000 টাকার জায়গায় আমরা হিসাব করতাম 4,75,000 টাকা। যুদ্ধাহত মুক্তিযুদ্ধ হইলে হইতো এই যে 5 লক্ষ টাকা। আর যদি কোনো প্রতিবন্ধী সন্তানের পিতামাতা হয় সেক্ষেত্রে কি হইতো, সেক্ষেত্রে আপনার এইখানে যদি পুরুষ হয় 3,50,000 জায়গায় আমরা এখানে লিখতাম 4 লক্ষ টাকা, আর নিচের স্ল্যাবগুলো সবকিছুই অপরিবর্তিত থাকতো। তো এটা যারা মোটামুটি বেসিক জানেন তারা বুঝছেন, আর আমি মোটামুটি শিওর যারা একবার নতুন ট্যাক্স ব্যাপারে কখনোই কোনো ডিসকাশন করেন নাই কারোর সাথে, তাদের ক্ষেত্রে একটু কষ্ট হচ্ছে বুঝতে। তো আমি আবারও আশ্বস্ত করতেছি, এই সেম জিনিসটাই আমরা এক্সেলের মধ্যে যখন প্র্যাকটিস করব, এক্সেলের মধ্যে দেখাবো, তখন আরেকটু ক্লিয়ার হয়ে যাবে আশা করি আপনাদের জন্য। এইটা গেল নর্মাল ব্যক্তিদের ক্ষেত্রে আপনার Tax Calculation. এখন আসি, এই দেখেন বাংলাদেশে অনিবাসী যারা আছে তাদের ক্ষেত্রে ট্যাক্সের ক্যালকুলেশন। অনিবাসী কারা? যারা নিবাসী না, মানে বাংলাদেশে যারা রেসিডেন্ট না, তাদের ক্ষেত্রে ট্যাক্সের হিসাবটা একটু আলাদা। এই ধরনের ক্ষেত্রে কারা হয়? নর্মালি যারা ফরেনার এমপ্লয়ি হয় তারা হয়, আর বাংলাদেশিও হয়, কিন্তু সেটা খুব রেয়ার, সেটা হয় না বললেই চলে, খুব কম। যারা বাইরে থেকে অনেকদিন যাবো তাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে প্রযোজ্য। বা এটা আপনারা দেখবেন শুধুমাত্র ফরেন এমপ্লয়ি যারা আছে, Expat Management যারা করে, এক্সপ্যাট এমপ্লয়ি যারা আছে তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। সেটা কিভাবে হয়? তখন প্রথম 183 দিন মানে 6 মাস পর্যন্ত তাদের এই স্ল্যাব কাজ করবে না। 183 দিনের আগ পর্যন্ত তারা কিন্তু বাংলাদেশে রেসিডেন্ট পাবে না, তারা অনিবাসী হিসাবে তাদের Tax Calculation হবে টোটালটার উপরে 30%। তার মানে কোনো ছাড় কোনো কিছু নাই। ধরেন আমরা এই যে 18,50,000 টাকা যার ইনকাম, তার ইনকাম কত ছিল? তার ইনকাম ছিল 23 লক্ষ টাকা। এখন এই ফরেনার যদি হইতো এটা, এই 23 লক্ষ টাকার উপরে 30% হারে আমরা ট্যাক্স ধার্য করতাম, আর কোনো ক্যালকুলেশন কোনো কাহিনী নাই। এই যে আমরা এত কাহিনী করছি, এই যে 4,50,000 টাকা ছাড় পাচ্ছি, তারপরে আবার এই যে 3,50,000 টাকা ছাড় পাচ্ছি, এই কোনো ছাড়ের কোনো হিসাব নাই। টোটাল যে ইনকাম সেটার উপর ডিরেক্টলি আপনাদের 30% ট্যাক্স কেটে ফেলতে হবে, এটাই হলো হিসাব। সো ট্যাক্সের যে ট্যাক্স স্ল্যাবটা সেটা I think আপনারা বুঝতে পেরেছেন, এবং Tax Calculation কিভাবে সেটা বুঝতে পেরেছেন।